আবারও বোলিংয়ে এসে প্রথম ওভারেই উইকেটের দেখা পেলেন মোহাম্মদ সাইফউদ্দিন। তিন নম্বর ওভারে বোলিং করতে এসে প্রথম বলেই চার হজম করতে হলেও দুই নম্বর বলেই ফিরিয়েছেন জয়লর্ড গুম্বিকে। সাইফুদ্দিনের অফ স্টাম্পের বাইরের বল পুল করতে গিয়ে থার্ড ম্যানে রিয়াদের হাতে ক্যাচ আউট এই ব্যাটার। নিজের প্রথম ওভার করতে এসে উইকেট পেয়েছেন তানজিম সাকিবও। ব্রিয়ান বেনেট সাকিবের অফ স্টাম্পের লেন্থ বল পুল করতে গিয়ে সাকিবের হাতেই ক্যাচ দিয়েছেন। আর পাওয়ার প্লের একদম শেষ বলে দুর্দান্ত এক ডেলিভারি সাইফুদ্দিনের, তাতে বোকা বনে গিয়ে প্যাডে লেগে ইনসাইড এজে বোল্ড ক্রেগ আরভাইন। জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজাকে এক রানের বেশি করতে দেননি রিশাদ। উইকেটে থিতু হওয়া মারুমানি একত্রিশ করে আউট হয়েছেন রিয়াদের বলে সাইফুদ্দিনেরই দুর্দান্ত এক ক্যাচে। আর তাতে সাইফুদ্দিন ইশারা করলেন যেন মেরুন জ্যাকেটের। তিয়াত্তর রানে ছয় উইকেট হারানো জিম্বাবুয়ের ব্যাটিং ইনিংসে ভয়ঙ্কর হতে শুরু করেছিলেন ক্যাম্বেল। তানভীরকে পরপর দুই ছক্কা হাঁকিয়ে তিন নম্বর বলে অবশ্য আউট হয়েছেন। এরপর উইকেটে এসে ফারাজ আকরাম কিছুটা চড়াও হন বাংলাদেশি বোলারদের ওপর, তাতে অবশ্য খুব একটা লাভ হয়নি। নিয়মিত উইকেট হারানো জিম্বাবুয়ে আর ম্যাচও জেতা হয়নি। এতেই দুই ম্যাচ বাকি থাকতে সিরিজ জিতে নেয় বাংলাদেশ। তৃতীয় ম্যাচে বাংলাদেশের সব বোলারই পেয়েছেন একটি করে উইকেট। রিশাদ বাদে সবাই করেছেন কিপটে বোলিংও। এর আগে ব্যাটিংয়ে নেমে একশো পঁয়ষট্টি করে বাংলাদেশ। ব্যর্থতার বৃত্তে ঘুরতে থাকা লিটন এ ম্যাচেও হয়েছেন ব্যর্থ। ব্লেসিং মুজারাবানির লেন্থ বল স্কুপ করতে গিয়ে মিস। পরের বল একই লেন্থে লিটন কুমার দাসের চেষ্টা একই শট খেলার। আগের বলে ব্যাট ছোঁয়াতে পারেননি, এবার ব্যাটের কানায় লাগলেও কোনো মতে বেঁচে গেছেন স্টাম্প ভাঙার হাত থেকে। পরের বলে লাইন এবং লেন্থ বদলালেন মুজারাবানি, কিন্তু লিটন শটের পরিবর্তন ঘটালেন না। অনেকটা জেদ করেই আউটসাইড অফ স্টাম্পের হাফ ভলি বল তিনি কিনা স্কুপ খেলতে চাইলেন। ফলাফল ব্যাটে পারফেক্ট মিডিলিং হয়ে বল ভাঙল স্ট্যাম্প। নিজের আউটে নিজেই দায়ী লিটন। প্রিয় প্রতিপক্ষের সঙ্গে আরও একবার ব্যর্থ। পনেরো বলে বারো করে আরও একবার প্রশ্নবিদ্ধ লিটনের ব্যাটিংয়ের ধরন।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
বাইশ রানে প্রথম উইকেট হারানো বাংলাদেশ দুই নম্বর উইকেট হারালো সাত রানের মধ্যেই। এবার সিকান্দার রাজার ক্যারম বলে বলি হলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। উইকেটে এসেই এই রাজার ওভারের প্রথম বলে রিভার্স সুইপে চার হাঁকিয়েছেন। আর চার নম্বর বলে এসে রীতিমতো বোকা বনে গিয়ে বোল্ড। রাজার ক্যারম বল যেমন অধিনায়ক ধরতে পারেননি, তেমনি বল তার কাঙ্ক্ষিত বাউন্স না পাওয়াতেও অবাক হয়েছেন। তার স্ট্রাইক রেট নিয়ে যে সমালোচনা, তাতে ঘি ঢেলে চার বলে ছয় করে আউট শান্ত। তানজিদ তামিম সঙ্গী আর অধিনায়ককে হারিয়ে নিজেও যেন উইকেটে বেশিক্ষণ থাকতে চাইলেন না। পাওয়ার প্লেতে বিয়াল্লিশ রান আসার দুই ওভার পরই তিনি আউট হলেন উড়িয়ে মারতে গিয়ে। বাইশ বলে একুশ করে তিনি যখন আউট হয়ে গেলেন, স্কোরবোর্ডে তখন নয় ওভারে মাত্র ষাট রান বাংলাদেশের। আগে ব্যাটিং করলে ব্যাটাররা ব্যর্থ হবেন এমন সংখ্যা যখন উকি দিচ্ছে, তখনই দলের হাল ধরেন হৃদয় এবং জাকির। শুরুর দিকে স্ট্রাইক রোটেট করে খেলে সেট হওয়ার পরই দুজনে হয়ে গেলেন মারমুখী। আরও একবার দলের প্রয়োজনে সাড়া দিয়ে হৃদয়ের চৌত্রিশ বলে পঞ্চাশ ছোঁয়া, যাতে দুই চার আর দুই ছয়।
আটত্রিশ বলে সাতান্ন করে আউট হয়েছেন, তবে আউটের আগে দলের মান বাঁচিয়েছেন। বিশেষ করে যে মুজারাবানির বলে লিটন স্কুপ করতে গিয়ে বোল্ড হয়েছেন, হৃদয় যেন লিটনকে সেই শটটাই শেখালেন। একই বল সেই আউটসাইড অফ স্ট্যাম্পে হাফ ভলি, হৃদয় কি দারুণ এক্সিকিউশনে হাঁকালেন ফাইন লেগ দিয়ে চার, অথচ এমন একটা শট খেলতে গিয়েই আউট হয়েছেন লিটন। হৃদয়ের সঙ্গে আটান্ন বলে সাতাশি রানের জুটি করার পাশাপাশি জাকিরও খেলেছেন হাত খুলে। মুজারাবানির দুর্দান্ত এক ইয়র্কারে আউট হওয়ার আগে চৌত্রিশ বলে চুয়াল্লিশ, একশো উনত্রিশ স্ট্রাইক রেটে তিন চার দুই ছয় জাকের বোঝালেন বড় শটে তাকে কদর করতেই হয়। শেষ দিকে রিয়াদের তিন বলে আট আর রিশাদের তিন বলে ছয়ে পাঁচ উইকেটে একশো পঁয়ষট্টিতেই শেষ বাংলাদেশের ইনিংস। Tasfiq Palak, Cricfrenzy.